খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদ কাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
কলকাতা হলো এমন একটি স্থান যেখানে নানান জাতির নানান ধর্মীয় মানুষের আবাসস্থল। তবে আমাদের এই দ্রুতগতির আধুনিক বিশ্বে অনেক কিছু পরিবর্তিত হলেও কলকাতার কিছু শতাব্দী প্রাচীন রাস্তার নাম আজও একই রয়ে গেছে, যেমন এই বিধান সরণি। উত্তর কলকাতার একটি ঐতিহাসিক রাস্তা হলো বিধান সরণি, যা 19 শতকের গোড়ার দিকে একটি পাকা রাস্তা হিসাবে তৈরি হয়েছিল এবং শ্যামবাজার থেকে ময়দান পর্যন্ত বিস্তৃত ছিল, যা কলকাতার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে পূর্বে এই রাস্তার নাম ছিল কর্নওয়ালিস স্ট্রিট, যা পরবর্তীকালে পশ্চিমবঙ্গের রূপকার বা পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে নামকরণ করা হয়। এখানে বলে রাখি, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় নাকি প্রফুল্লচন্দ্র ঘোষ, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও ভারতীয় সংবিধান বাস্তবায়নের পর 1950 সালে ডক্টর বিধানচন্দ্র রায় আনুষ্ঠানিকভাবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন। তবে আমরা সেদিন গিয়েছিলাম এই উত্তর কলকাতার বিধান সরণি রোডে অবস্থিত প্রায় 42 বছরের পুরানো একটি রেস্তোরাঁর সন্ধানে। রেস্তোরাঁটির নাম হলো North Point restaurant, যেটি বিবেকানন্দ ভবনের প্রায় অপোজিটে অবস্থিত। এখানে আপনি পাবেন মুগলাই থেকে চাইনিজ নানান স্বাদের খাবার। তবে আমরা এখান থেকে প্রথমেই নিয়েছিলাম ফ্রাইড প্রন, আর এখানকার এই ফ্রাইড প্রন স্বাদে ছিল অতুলনীয়। এরপর আমরা নিয়েছিলাম ভেজিটেবল পোলাও আর তার সাথে মাটন রগান জোস। জানেন কি, এই মাটন রগান জোস কিন্তু ভারতের কাশ্মীরের একটি ঐতিহ্যবাহী খাবার। আর এই ভেজিটেবল পোলাওয়ের সাথে মাটন রগান জোস স্বাদের দিক থেকে ছিল খুবই সুস্বাদু। এর ঠিক পরে আমরা গিয়েছিলাম বাঙালিদের অন্যতম আকর্ষণ মিষ্টান্নের সন্ধানে। তো আমরা গিয়েছিলাম উত্তর কলকাতার শ্যামপুকুর লেনে। এই শ্যামপুকুর লেন হল কলকাতার এক ঐতিহাসিক এলাকা, যা মূলত শিয়ালদাহের উত্তরে অবস্থিত সুতানুটির অংশ। শ্যামপুকুর ও তার পার্শ্ববর্তী এলাকা ছিল বাঙালি জমিদার ও অভিজাতদের কেন্দ্র, যেখানে অনেক ঐতিহ্যবাহী বাড়ি ছিল। তবে এই শ্যামপুকুর লেন বিশেষত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত এবং বিপ্লব ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। আর এখানে অবস্থিত অত্যন্ত পরিচিত একটি দোকান হল ভবতারিণী মিষ্টান্ন ভাণ্ডার।
যেটি প্রায় ৭৩ বছরের পুরানো একটি দোকান। আর আমরা এখান থেকে প্রথমেই নিয়েছিলাম মুগের লাড্ডু। এটি কিন্তু উত্তর ও দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী মিষ্টি হিসাবে পরিচিত। মুগের ডাল দিয়ে তৈরি এই লাড্ডু স্বাদে ছিল বেশ ভালো। তারপর নিয়েছিলাম কলকাতার ফিউশন মিষ্টির মধ্যে অন্যতম স্যান্ডউইচ সন্দেশ। এই সন্দেশও স্বাদের দিক থেকে ছিল বেশ ভালো। এরপর আমরা নিয়েছিলাম প্যারা সন্দেশ, আর এখানকার এই প্যারা সন্দেশ স্বাদে ছিল খুবই ভালো। তারপর নিয়েছিলাম সাধারণ একটি সন্দেশ, বা বলা যায় নাম না জানা একটি সন্দেশ, যা স্বাদে ছিল বেশ ভালো। আর আপনি যদি কলকাতার আইকনিক মিষ্টির স্বাদ পেতে চান বা সুস্বাদু সব খাবারের স্বাদ নিতে চান, তাহলে একবার ঘুরে আসতে পারেন এই সব দোকান এবং রেস্তোরাঁ থেকে। লোকেশন আর ফুল ভিডিও লিংক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। যাওয়ার আগে বলি, নিত্য নতুন গল্প শুনতে আর সুস্বাদু সব খাবারের লোকেশন জানতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।